আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি সরিষা বাটা দিয়ে সজনা রান্নার রেসিপি দেখাবো। এর জন্য আমি প্রথমে সজনা ছোট ছোট টুকরা করে কেটে ছিলে নিচ্ছি। এই যে এইরকম ছোট ছোট করে কেটে ভালো করে ছিলে নিলাম। সবগুলো সজনা যখন আমার কাটা হয়ে গেল তখন আমি সজনাগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে ধোয়ার পরে সজনার সঙ্গে সজনা রান্নার বাকি সব উপকরণ আমি সাজিয়ে নিয়েছি। তারপরে গরম তেলের উপর আমি কয়েকটি জিরা ছড়িয়ে দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ এবং মরিচ লাল লাল করে ভাজা হয়ে গেলে একে একে বাকি সব মশলা আমি দিয়ে দিব। আজ আমি বাটা মশলাই বেশি ব্যবহার করছি। প্রথমে রসুন বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। একটু পানি দিয়ে আমি মশলাগুলো খুব ভালো করে কষাচ্ছি। মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে, না হলে মশলার কাঁচা একটা গন্ধ থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি সজনাগুলো দিয়ে দিলাম। সজনা এবং মশলা খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। বেশ কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে তারপরে একটু পানি দিয়ে সজনা আমি খুব ভালো করে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ আমি কষাচ্ছি। কষানোর মধ্যেই রান্নার টেস্ট লুকিয়ে থাকে। খুব ভালো করে সজনা মশলা একসঙ্গে খুব ভালো করে কষালাম। পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। আমি মনে করি কাঁচামরিচ দিয়ে এই সজনা রান্না করলে সজনার টেস্ট বেশি হয়, তাই আমি আজ কাঁচামরিচই ব্যবহার করেছি। কোনো রকমের গুঁড়ামরিচ বা শুকনা মরিচ দেইনি। পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়ার পরে ঝোলটা যখন গায়ে গায়ে লেগে যায় তারপরে আমি এটাকে নামিয়ে নিই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে।